আমার আজকের নিবেদন মোহাম্মদ আলী জোয়ারদারের এলো খুশির ঈদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, সারা মাসের ত্যাগের পরে আনন্দে রাঙাও হৃদ। সেহেরির সুমধুর ডাক ছিল রহমতের এক সুর, ইফতারের প্রশান্তি দিল আত্মশুদ্ধির নূর। সদকা জাকাত দিয়েছি সবাই, গরিবের মুখে হাসি, ঈদের দিনে মিলবে সবাই, ভুলে যাব অভিলাষী। নূতন চাঁদের জ্যোৎস্না লেগে আনন্দে নাচে প্রাণে, ঈদের সালাম ভালোবাসা রইল সকল মনে। ও মন রমজানের ওই রোজার শেষে আসুক শান্তির বাড়ি, প্রেম ভালোবাসা ভরে উঠুক সবার দিন দুলারি। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।